হ্যালো বন্ধুরা, আজকে ড্রাগন গাছে কিছু খাবার দেবো। এই এখানে নিয়েছি সবজি পচা সার এক মগ নিয়েছি, এটা দিয়ে দেবো। তার সঙ্গে এই যে খোল ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 4-5 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই একটু খোল একদম পাতলা করে দিয়ে দেবো। এই যে হাফ মগ, এক বালতি জলে হাফ মগ খোল দিয়ে এটা গাছে দিয়ে দেবো। অনেকদিন গাছে খাবার দেওয়া হয়নি, আর এই খরা পড়েছে, প্লেন জল না দিয়ে এই হালকা পাতলা করে এইভাবে খাবারটা দিয়ে দেবো। এখন এই জলগুলো গাছে দিয়ে দেবো। এর আগে অনেক ঘন ঘন খাবার দিয়েছি, এটা অনেকদিন পরে দিচ্ছি। খুব খরা পড়ে গেছে, এখন জল না দিলে গাছগুলো ফল ফুল ধরবে। এখন সব গাছে একটু করে এই লিকুইড সারটা দিয়ে দেবো। এখন বেশি ভারী খাবার দেওয়া যাবে না, এর আগে অনেক দিয়েছি, এখন গাছে ফুল চলে আসবে। এই গাছগুলো একটু জল দিয়ে দেবো। গাছগুলো দেখো জলের রোদ্রে কেমন হয়ে গেছে, অনেকদিন খাবার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, ওই জন্য প্লেন জল না দিয়ে একটু খোল আর একটু লিকুইড সবজি পচা সার দিয়ে খাবার দিয়ে দিচ্ছি। গাছগুলো দেখো খাওয়ার জন্য কত ডাল ছেড়েছে, দেখো অনেক ডাল ছেড়েছে নতুন নতুন। এগুলো সব ডাল থেকে ফল হবে। এই মাথাগুলো কেটে দিয়েছি, এই যে কতগুলো মাথা কেটে দিয়েছি, যেগুলো খুব বড় লম্বা হয়ে গেছিলো কেটে দিয়েছি, এগুলো এখন ফুল ধরবে। এই নতুন গাছগুলো লাগিয়েছিলাম, এই দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে। ভেবেছিলাম আর খাবার দিতে হবে না, কিন্তু গাছগুলো রোদ্রে কেমন হয়ে গেছে দেখো, লাল লাল হয়ে গেছে। এত রৌদ্র গরম না, গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। একটু মালচিং করে দেবো। এই তরকারি খোসাগুলো শুকিয়ে নিয়েছি, এগুলো দিয়ে একটু মালচিং করে দেবো। এগুলো দিয়ে মালচিং করে দিলে গাছের গোড়াগুলো চট করে শুকোবে না। এই যে এখন অনেক সবজি শাক টাক খাওয়া হয়, এগুলোর খোসাগুলো শুকিয়ে নিয়েছি। নারকেলের ছোবড়া থাকলে তোমরা নারকেলের ছোবড়া দিয়ে করতে পারো, নারকেলের ছোবড়া দিয়ে ভালো হয়। আমি নারকেলের ছোবড়া আছে, দিতে হবে। আমি এখন এই সবজির খোসাগুলো দিয়ে দিলাম।
দেখো এই গাছটা কত সুন্দর। এভাবে গাছ, ড্রাগন গাছ সবসময় নিচের দিকে কোনো ডাল রাখা যায় না, রাখলে গাছটা ভালো হয় না। এই যেগুলো মানে ডাল দু একটা রেখে ওপর দিকে শাখা বের করতে হয়। এর উপরে শাখাগুলো বেরিয়েছে, দেখো কত শাখা বেরিয়েছে, এগুলো থেকে ফল আসবে। এটা মাদার প্ল্যান্ট ছিল, এই গাছটা একটু খারাপ হয়ে গেছে, এই নতুন নতুন কুশি বেরোচ্ছে, এগুলো রেখে দিতে হবে। এবার ফল হয়তো পাওয়া যাবে না, আর ফল আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ডালগুলো বড় হলে এগুলোকে খাওয়া টাওয়ার দিয়ে বড় করে তারপরে ফল নিতে হবে। আর এই ডালগুলো একটু নতুন এবার হয়েছে পুরোনো ডাল থেকে। আমি এই গাছ থেকে অনেক ফল পেয়েছি। আগে এত যত্ন করতাম না, এখন গাছগুলো একটু যত্ন করতে হচ্ছে। বৃষ্টির অপেক্ষায় আছি, বৃষ্টি না হলে গাছগুলো ফুল চট করে আসবে না। বৃষ্টির জন্য গাছগুলোতে ফুল দেরিতে আসছে, একটু বৃষ্টি হয়ে গেলে ফুল এসে যাবে। এইভাবে তোমরা ড্রাগন গাছ করো, অনেক ফল পাবে। ড্রাগন গাছে খুব একটা যত্ন নিতে হয় না, ও খাবারও বেশি দিতে হয় না। আমি এখন খাবার দিতাম না, খুব খরা পড়ে গেছে তো একটু জল দেওয়া দরকার, শুধু প্লেন জল না দিয়ে একটু খোল ভিজানো জল আর একটু সবজি ভিজানো মানে সবজি লিকুইড সার দিয়েছি, আর কিছু দিলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের ড্রাগন গাছের আরও আপডেট তোমাদের দেবো। এই দেখো ডাল গাছটা আমার এরকম হয়েছে, ছড়িয়ে গেছে দেখো কত দূর দিয়ে। ফুল আসা মাত্র তোমাদের সঙ্গে শেয়ার করব, ফল হলে তো শেয়ার করবোই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।